নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একুশ পাঁচ দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত ডিআইদের উদ্দেশ্যে নোটিশ জারি করা হয়েছে। আমরা জানি যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে, তার মধ্যে শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রে যে চাকরি বাতিল হয়েছিল তাতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষকদের যোগ্য শিক্ষকদের কেবলমাত্র বা আনটেন্ডেড হ্যাঁ শিক্ষক মধ্যে মহাশয়দের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেতন পাওয়ার নির্দেশ দেওয়া দিয়েছিল এবং তার মধ্যে পরীক্ষার নিয়ে নিয়োগ নতুন করে নিয়োগের কথা বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে কোনো রকম ছাড় দেওয়া হয়নি এবং তাই গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি একটা স্কিম ঘোষণা করেছেন যাতে এই কেসের যেহেতু রিভিউ করা হয়েছে আবার, তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বা যতদিন কেস চলবে সেই কেসের সাপেক্ষে যাতে গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে যেহেতু আর্থিক সুবিধা তারা পাচ্ছে না স্কুল থেকে, তার জন্য তাদেরকে একটা আলাদা স্কিমের আন্ডারে রেখে তাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হবে এবং সেই সমস্ত নোটিশ জারি করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং তাতে সমস্ত স্কুলের যে সমস্ত স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি এই রকম দু হাজার ষোলো সালের অনুযায়ী চাকরি বাতিল হয়েছে তাদের এই আর্থিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে যে কাজটা করতে হবে সেই মানে নির্দিষ্ট নোটিশ পাঠানো জারি করা হয়েছে এবং তাতে বলা হয়েছে দেখুন কোন স্কিমের আন্ডারে West Bengal livelihood and social security interim scheme দু হাজার পঁচিশ, এই স্কিমের আন্ডারে যারা গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি গেছিলো দু হাজার ষোলো সালের মামলার উপর ভিত্তি করে, এসএসসির মামলার উপর ভিত্তি করে বা এসএসসির যে কেসের আপডেটের উপর ভিত্তি করে, সুপ্রিম কোর্টের মামলার ভিত্তিতে তাদের এই জাজমেন্টের উপর ভিত্তি করে তাদের ক্ষেত্রে কি বলেছে, প্রথমে বলা হয়েছে দেখুন যে নোটিশটা জারি করে অলরেডি এই সংক্রান্ত নোটিশ বাংলা শিক্ষা পোর্টালের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে এবং তাতে পরিষ্কার উল্লেখ রয়েছে যে এইচওআই অর্থাৎ হেড অফ the স্কুলের প্রধান তারা কি করবে, এই যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি candidate রয়েছে এরকম ষোলো সালের কেস অনুযায়ী তারা বাদ হয়ে গেছে বা জাজমেন্ট অনুযায়ী, তো সেক্ষেত্রে যাদের চাকরি স্থগিত হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে ওই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডির কাছ থেকে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট নিতে হবে বা অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করতে হবে। মানে ওই গ্রুপ সি গ্রুপ ডি একটা অ্যাপ্লিকেশান ফর্ম জমা দেবে স্কুলে এবং নির্দিষ্ট একটা ফরম্যাট আছে সে ফরম্যাটে আশা করি এই সংক্রান্ত মেলও দিয়ে দেবে। এটা ডিআইদেরকে জানিয়ে দিয়েছে যেহেতু, তাহলে ডিআই থেকে স্কুলগুলোকে মেল করবে নিশ্চয়ই এবং সেই মেলে অ্যাপ্লিকেশান ফর্মটাও থাকবে হয়তো এবং থাকতে পারে। তো এখানে বলা হয়েছে দেখুন সেই গ্রুপ সি গ্রুপ ডির নাম সমস্ত ভালো করে তার তথ্যগুলো হেডমাস্টার মশাইকে সব চেক করতে হবে, সব ঠিকঠাক থাকবে, ফর্মটা পূরণ করবে। সেই ফর্ম পূরণ করার পর অ্যানেক্সার এ যেটা পাস প্রেসক্রাইব ফরম্যাট সেটা পূরণ করার পর সে ক্যান্ডিডেট সই করবে, এইচ ওয়াই সিগনেচার থাকবে, স্কুল ভেরিফাই করবে, হেড স্যার, প্রধান শিক্ষক ভেরিফাই করার পর এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে ওই সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত ডকুমেন্টস অ্যাপ্লিকেশান ফর্মে নিয়ে ডিআই অফিসে জমা করবে। ডিআই অফিস সেগুলো আবার আইএসএমএস পোর্টালের মাধ্যমে পোর্টাল পোর্টালের সঙ্গে সেই সমস্ত তথ্যগুলোকে একটু ভেরিফাই ক্রস চেক করে নেবে। ক্রস চেক করার পর এগুলো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠাবে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এগুলো আবার ভেরিফাই করবে আইএসএমএস পোর্টাল অনুযায়ী। ভেরিফাই করার পর সেটা লেবার কমিশনে পাঠাবে, অর্থাৎ ওই নির্দিষ্ট স্কিমে তথ্যগুলো পাঠিয়ে দেওয়া হবে, যার মাধ্যমে ওই সমস্ত যে বঞ্চিত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই আর্থিক সুবিধা পাবেন। তো এই হচ্ছে পুরো পদ্ধতি। এ সংক্রান্ত আরও কোনো বিস্তারিত নোটিশ পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।